একসঙ্গে কাজ করলে বন্যা পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়ানো সম্ভব বললেন নৌবাহিনী প্রধান। এবং খাগড়াছড়িতে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় গ্রেফতার তিন। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। স্থানীয় প্রশাসন, ছাত্র জনতা এবং সশস্ত্র বাহিনী একসঙ্গে কাজ করলে খুব শিগগিরই বন্যা পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়ানো সম্ভব হবে বলে জানিয়েছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। গতকাল ফেনীর ফুলগাজী উপজেলার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনকালে তিনি একথা জানান। বলেন, পুনর্বাসন একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, এ ব্যাপারে জনসাধারণকে ধৈর্য ও সর্বাত্মক সহযোগিতা করতে হবে। পরিদর্শনকালে সহকারী নৌবাহিনী প্রধান, ঊর্ধ্বতন নৌ কর্মকর্তা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। খাগড়াছড়ির রামগড়ে চাঞ্চল্যকর সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় এজাহারভুক্ত তিন আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করে খাগড়াছড়ির পুলিশ সুপার মুক্তাধর জানান, গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রামের ভুজপুর থানার হেয়াকো বাজারে অভিযান চালিয়ে প্রথমে একজনকে গ্রেফতার করা হয়। পরে রামগড়ের নাকাপা থেকে অপর দুই আসামিকে গ্রেফতার করা হয়। পরে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। গত বাইশ আগস্ট রাতে রামগড়ের পাতাছড়া ইউনিয়নের রাজাঘাট গ্রামে ওই গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়। বন্যায় চট্টগ্রাম নগরী ও উপজেলাগুলোতে কৃষিখাতে তিনশো চুরানব্বই কোটি টাকার ক্ষতি হয়েছে। গতকাল চট্টগ্রাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের করা এক সমীক্ষা থেকে এ তথ্য জানা গেছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চট্টগ্রামের উপপরিচালক কৃষিবিদ ওমর ফারুক জানান, বন্যায় মোট এক লাখ একষট্টি হাজার তিনশো একাত্তর জন কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ফটিকছড়ি উপজেলার। তবে ভবিষ্যতে ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে জানান এই কর্মকর্তা।
বন্যার কারণে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে স্থবির হয়ে যাওয়া পণ্যবাহী যান চলাচল স্বাভাবিক হতে শুরু করেছে। বিভিন্ন দেশ থেকে আমদানি করা পণ্য নিয়ে বন্দরে অপেক্ষায় থাকা জাহাজের সংখ্যাও কমছে। তবে মহাসড়কে পানি কমে যাওয়ায় যান চলাচল শুরু হলেও সড়কের বেহাল দশার কারণে গাড়ি চলছে অনেকটা ধীর গতিতে, ফলে বেড়েছে বন্দর থেকে কন্টেইনারের চাপ। এদিকে পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করার প্রত্যাশা ব্যক্ত করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সচিব মোহাম্মদ ওমর ফারুক জানান, প্রায় চোদ্দ হাজার একক কন্টেইনারের জায়গা এখনও খালি রয়েছে। তাছাড়া বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ায় ধীর গতিতে হলেও ঢাকাগামী কন্টেইনার ডেলিভারি বেড়েছে। নৌপথে ঢাকায় কন্টেইনার নেয়ার জন্য আমদানি রপ্তানিকারকদের জানানো হয়েছে বলেও জানান তিনি। চট্টগ্রামের পতেঙ্গায় বাস চাপায় নুরুল আবসার নামে এক নৌবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তার মৃত্যু হয়েছে। সকালে কাঠগড় মোড়ের মন্দিরের পাশে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাস্তার পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় পেছন থেকে একটি বাস নুরুল আবসারকে চাপা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পতেঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহফুজুর রহমান জানান, মরদেহ উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এছাড়া এই ঘটনায় বাসটিকে আটক করা হলেও চালক পলাতক রয়েছে বলেও জানান তিনি। খাগড়াছড়িতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আল্লাহ ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। সকালে খাগড়াছড়ির মুক্ত মঞ্চে তাওহিদি ছাত্র জনতার ব্যানারে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। বিক্ষোভ সমাবেশে বক্তারা ছাত্র জনতার বিপ্লব পরবর্তী শান্তিপূর্ণ অবস্থানকে প্রশ্নবিদ্ধ করতে একটি অপশক্তি ষড়যন্ত্র করছে অভিযোগ করে ধর্ম অবমাননাকারীদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবি জানান। এ সময় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকারী সুইডেন চাকমাসহ ষড়যন্ত্রকারীদের দ্রুত গ্রেফতার করা না হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করার হুঁশিয়ারি দেন বক্তারা। চট্টগ্রামের সাতকানিয়া রসুলাবাদ ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আহমদ রেজাকে অপসারণ ও বিচারের দাবিতে করা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে অবরোধ প্রত্যাহার করেছে আন্দোলনকারীরা। আজ সাতকানিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার প্রতিনিধির আশ্বাসে এ অবরোধ প্রত্যাহার করা হয়। তবে মহাসড়ক অবরোধ প্রত্যাহার করলেও মাদ্রাসায় এসে অবস্থান নিয়ে কর্মসূচি অব্যাহত রেখেছেন আন্দোলনকারীরা। তারা জানান, স্বৈরাচার সরকারের নিয়োগ পরীক্ষায় জালিয়াতি করে উপাধ্যক্ষ হয়ে পরে আর্থিক অসদুপায় অবলম্বন করে অবৈধভাবে অধ্যক্ষ হিসেবে নিয়োগের সুবিধাভোগী অধ্যক্ষ আহমদ রেজার পদত্যাগ ও বিচার না হওয়া পর্যন্ত এ অবস্থান কর্মসূচি চলবে। এর আগে গতকাল সকাল থেকে বিকেল পর্যন্ত সড়কে অবরোধ করে চট্টগ্রাম সাতকানিয়া রসুলাবাদ মাদ্রাসার শিক্ষার্থীরা।
বান্দরবান সেনা রিজিয়নের তত্ত্বাবধানে পর্যটন শিল্পের সঙ্গে সম্পৃক্ত ক্ষতিগ্রস্তদের মধ্যে চাল বিতরণ করা হয়েছে। সকালে সেনা রিজিয়নের দিক নির্দেশনায় মাল্টিপারপাস শেডে চারশো আটচল্লিশ জনের মাঝে এসব চাল বিতরণ করা হয়। কর্মসূচিতে বান্দরবান সেনা জোনের zone commander lieutenant colonel A S M Mahmudul Hasan, জেলা প্রশাসকের কার্যালয়ের প্রতিনিধি, বান্দরবান পৌরসভার প্রতিনিধি এবং পর্যটন শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এ সময় সেনাবাহিনী সর্বদা সাধারণ মানুষের পাশে থাকবে বলে জানান zone commander lieutenant colonel A S M Mahmudul Hasan. Fatikchhari উপজেলার বিভিন্ন গ্রামে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র। গতকাল দুপুরে এই ত্রাণ বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন ফটিকছড়ি উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের পরিচালক মোহাম্মদ আনোয়ারুল ফারুক, কেন্দ্রীয় ব্যবস্থাপক মোহাম্মদ মোফাজ্জেল হোসেন সহ অনেকে। এ সময় ফটিকছড়ি, নাজিরহাট, বিবিরহাট ও বৃন্দাবনহাট এলাকায় পাঁচশো পরিবারের মধ্যে ত্রাণ বিতরণ করা হয়। চট্টগ্রামে এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। গতকাল বিকেলে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা চট্টগ্রাম উত্তর জেলার উদ্যোগে হাটহাজারী সদর আনোয়ারুল উলুম নোমানিয়া ফাজিল মাদ্রাসা মিলনায়তনে এ সংবর্ধনা দেওয়া হয়। সংগঠনের চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি মোহাম্মদ রবিউল হোসাইন সুমনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর নু ক ম আকবর হোসেন। এছাড়া বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ তৈয়ব আলী, মোহাম্মদ গোলামুর রহমান আশরাফ শাহ, সাহিত্য ও সাংস্কৃতিক সচিব মোহাম্মদ এনামুল হক সিদ্দিকী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। একসঙ্গে কাজ করলে বন্যা পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়ানো সম্ভব বললেন নৌবাহিনী প্রধান। এবং খাগড়াছড়িতে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় গ্রেফতার তিন। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।